আসসালামু আলাইকুম টেক লাভার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে মূলত আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের নতুন দুটো মডেল, সেটা হচ্ছে Pova seven Pro five G এবং Pova Curve five G। তো মূলত আজকে আমরা এই দুইটা ফোনের খুঁটিনাটি বিষয় নিয়ে তুলনা করব। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং দেখে অবশ্যই আমাদেরকে জানাবেন যে কোন ফোনটা আপনাদের ভালো লেগেছে এবং কোন ফোনটা আপনাদের জন্য বেশি উপযোগী। তো চলুন দেরি না করে ভিডিওতে চলে যাই। Pova seven Pro five G এই ফোনটার স্পেসিফিকেশন নিয়ে যদি আমি কথা বলতে হয়, আপনারা প্রথমতই এই ফোনটাতে পাচ্ছেন সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের একটা অ্যামোলেড প্যানেল ডিসপ্লে, যেটাতে আপনি রিফ্রেশ রেট হিসেবে পাচ্ছেন hundred and forty four hertz refresh rate. এর পাশাপাশি এই ফোনটাতে রয়েছে রেজুলেশন হিসেবে বারোশো চব্বিশ ইন্টু সাতাইশশো বিশ, যেটা একটি ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে, যার কারণে আপনার ভিডিও ভিজুয়ালিটি, মিডিয়া কনজাম্পশনে খুবই ভালো একটা কালার কন্ট্রাস্ট পাচ্ছেন। অন্যদিকে যদি আমি Pova Curve five G নিয়ে কথা বলি, সেটাতেও আপনারা as usual six point seven eight ইঞ্চির অ্যামোলেড প্যানেল, এর পাশাপাশি পাচ্ছেন এটাতে ফুল এইচডি প্লাস এবং hundred and forty four hertz refresh rate, যার স্ক্রিন রেজুলেশন এক হাজার আশি ইন্টু চব্বিশশো ছত্রিশ। এর পাশাপাশি যদি আমরা এই দুইটা ফোনেরই চিপসেট নিয়ে কথা বলি, তাহলে এই দুইটা ফোনেই আমাদেরকে দেওয়া আছে Dimensity seven three double zero five G chipset, যেটি একটি খুবই পাওয়ারফুল ফোর ন্যানোমিটার চিপসেট, যার কারণে হচ্ছে আপনি খুবই ভালো মাল্টিটাস্কিং এবং গেম খেলতে পারবেন, যাতে করে আপনার ফোনে কোনো ধরনের ইস্যুস হবে না। আমি যদি আরও স্পেসিফিকলি বলি, আপনারা এই ফোনটাতে অনার অফ কিংস এবং ফ্রি ফায়ারের মতো গেম একশো বিশ এফপিএসে এবং পাবজি, কল অফ ডিউটি এগুলো আপনারা প্রায় নাইনটি এফপিএসে খেলতে পারবেন। এর পাশাপাশি এই ফোন দুইটাতে আমরা পাচ্ছি ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছি আমরা Pova seven Pro-তে, যেটাতে আমরা এর পাশাপাশি পাচ্ছি থার্টি ওয়াটের একটা ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড এবং টেন ওয়াটের একটা রিভার্স চার্জিং সিস্টেম, যার কারণে হচ্ছে আপনি বিপদের সময় যে কোনো এওআইটি বা অ্যাক্সেসরিজগুলো যেমন আপনি চার্জ ব্যাকআপ দিতে পারবেন, পাশাপাশি আপনার বন্ধুর বা যে কারো ফোনও আপনি এই ফোনটা আপনার ফোনের মাধ্যমে চার্জ দিতে পারবেন। এবং এটার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে সিক্স থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি। অন্যদিকে যদি আমরা Pova Curve five জির কথা বলি, এই ফোনটাতে আপনারা ব্যাটারি হিসেবে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, আর এটাতে রয়েছে দ্রুত চার্জ করার জন্য ফোরটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং। তো এতটুকু আমরা বলতে পারি যে এটার আপনার ডিসপ্লে রেজুলেশন এবং আপনার ব্যাটারি ব্যাকআপের জন্য অবশ্যই Pova seven Pro এগিয়ে থাকছে, Pova Curve five জিটা এখান থেকে একটু পিছনে থাকবে।
এবার যদি আমরা কথা বলি আমাদের ফোনের দুটোর ক্যামেরা নিয়ে, তাহলে প্রথমত আপনার Pova seven Pro five জিতে পাচ্ছেন রেয়ার প্যানেলে সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরা এবং eight megapixel ultrawide lens এবং এআই লেন্স। এতে করে আপনি আপনার প্রত্যেকটা ফোনে ক্যাপচারিং এবং ছবির কোয়ালিটি খুবই শার্পনেস ভালো পাবেন এবং আলট্রাওয়াইড থাকার কারণে আপনি খুব ভালোভাবে ফ্রেমটাকে বাজায় রাখতে পারবেন। অন্যদিকে যদি আমরা বলি Pova Curve five জির কথা, তাহলে এই ফোনটা তো পাচ্ছেন আপনারা রেয়ার প্যানেলের সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরা এবং দুটো ফোনেই আপনারা ফ্রন্ট ক্যামেরা হিসেবে পাচ্ছেন তেরো মেগাপিক্সেলের dual lens A I selfie camera. আর এই দুইটা ফোনের যদি আমি ওজন নিয়ে আপনাদেরকে বলি, Pova seven Pro five G ফোনটা যেহেতু সিক্স থাউজেন্ড এমএচের একটা ফিউচারিস্টিক ডিজাইন আছে, ইন্টারস্টার স্পেসশিপ ডিজাইন বলে যেটাকে, তো এই কারণে এই ফোনটা একটু বক্স হিসেবে হওয়ার কারণে এটার ওজন একটু বেশি মনে হতে পারে, যেটা অলমোস্ট একশো পঁচানব্বই গ্রামের মতো। অন্যদিকে যদি আমরা Pova Curve five জির কথা বলি, এই ফোনটাতে আপনারা পাচ্ছেন একশো অষ্টআশি গ্রাম। যদিও ফোনটা কার্ভ এবং খুবই স্লিম অ্যান্ড স্লিক, সাথে হালকা, তো এই ফোনটা আপনার একশো আশি অষ্টআশি গ্রামের পাচ্ছেন। এবার আসি আপনাদের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেটা হচ্ছে কোনটা কার জন্য। আমি যদি স্পেসিফিকলি বলতে হয় কোনটা কার জন্য, তাহলে যারা ভিডিও গেম খেলেন, ভিডিও স্ক্রলিং করেন, মাল্টিটাস্কিং করেন এবং এর পাশাপাশি একটা বিগ ব্যাটারি লাইফ চান, তাদের জন্যই হচ্ছে Pova seven Pro five G. কারণ বেশি শক্তিশালী প্রসেসর, বড় ব্যাটারি, ফাস্ট চার্জিং, ভালো রেজলিউশন এবং রিয়েল লাইফ পারফরমেন্স হিসেবে Pova seven Pro five জিটা হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। অন্যদিকে যদি আমি Pova Curve five জির কথা বলি, তাহলে এই ফোনটাতে আপনারা শুধুমাত্র social media, YouTube, message, phone call, হালকা ইউজ এবং এর পাশাপাশি এই যাবতীয় কিছু ইউজ করেন এবং বাজেট একটু কম রাখতে চান, তাহলে Pova Curve five G আপনার জন্য একটা উপযোগী ফোন। কারণ একই চিপসেট রয়েছে এবং প্রয়োজনীয় সব ফিচার এই দুটো ফোনে আপনি পাচ্ছেন। Pova seven Pro five G এই ফোনটা আপনারা বাংলাদেশ মার্কেটে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় এবং Pova Curve five G এই ফোনটা আপনারা বাংলাদেশ মার্কেটে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো মূলত এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনাদের কোন ফোনটা ভালো লেগেছে এবং কোনটা আপনাদের জন্য বেস্ট হবে সেটা আমাদেরকে অবশ্যই কমেন্টে লিখে জানান এবং আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এর পাশাপাশি আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত আমি রাকিব আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।